সমগ্র বিশ্বকে আপনি মহাকাল দরবার থেকে কি বার্তা দিতে চাইছে?
সমগ্র বিশ্বে, সারা পৃথিবীর কথা বলছি আমি, শুধু ভারতবর্ষ না, সমগ্র পৃথিবীতে আমি একটাই বারবার বলে এসেছি, বিনা কারণে পশুদের মারা বন্ধ করো। তাহলে ভগবান কিন্তু মানুষের নিজের জমি কিন্তু পা থেকে জমি সরিয়ে নেবে ভগবান। সমগ্র পৃথিবীর মানুষকে যে যা ধর্মে হোক না কেন, সবাইকে বলবো মানবতাটা বজায় রেখে তারপর মানুষ যা করার করুক। মানুষ শান্তি অবস্থায় ফিরে আসতে হবে, কারণ আগামী দিন কিন্তু পৃথিবীতে যে প্রলয়টা আসতে যাচ্ছে সেপ্টেম্বরের পর বা এই 14ই মে থেকে নিয়ে 17ই সেপ্টেম্বরের মধ্যে, তার জন্য মানুষকে কিন্তু প্রস্তুত হতে হবে। প্রাকৃতিক প্রলয় থেকে শুরু করে বড় কিন্তু রাজনীতির কিন্তু পরিবর্তন ঘটবে, মানুষ কিন্তু অশান্তি ধরে থাকবে। তো মানুষকে একটা কথাই বলবো, এখন একটু শান্তি অবস্থায় থেকে মানুষকে এগাতে হবে। আমার বার্তা এটাই, সবাই শান্তি অবস্থায় থাকুন। কোনো রকম উত্তেজিত বা কোনো ভায়োলেন্সই কিন্তু সারা পৃথিবী মানে বিশ্বের জন্য কিন্তু ক্ষতি হবে। ব্যাস, এর চেয়ে বেশি আমার কিছু বলার নেই। আগামী দিন আরও যা যা আমি ভবিষ্যৎবাণী আনতে যাচ্ছি সেগুলো ফলো রাখবেন, দেখবেন, যতটা বোঝার বুঝবেন, যতটা দেখার দেখবেন, না যার পছন্দ হবে না স্কিপ করে দেবেন বা ডিলিট করে। এর বেশি তো আমার কিছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মহাকাল।
জয় মহাকাল।